ওকে ভাইয়া,
তার কাছে সাক্ষাৎকার নাও, সে কি করতে গিয়ে হইলো খুব
আসলে আমি এই অটো গিয়ারের আগে চালাইনি তো, যার কারণে আমি আমার এই উজির ভাইয়ের ইসে গাড়িটা আমি একটু চালাই দেখতেছি যে আসলে অটো গিয়ার চালাই কিরকম মজা।
হ্যাঁ
তো আসলে অনেক সুন্দর মজা। আর উজির ভাই এত সুন্দরভাবে বুঝাই দিল, আমার চালাইতে একেবারে ইজি মনে হলো।
হ্যাঁ।
আমি প্রথমবার ফার্স্ট টাইম এই অটো গিয়ার চালাচ্ছি। তো এই অটো গিয়ার গাড়ি যারা চালাইতে চান অবশ্যই চলে আসবেন আমার উজির ভাইয়ের কাছে, খুব ভালো লাগবে। আসলে এর অনুভূতিটা আসলে আমি বলতে পারতেছি না, আমার ভাই পাশেই বসা আছে। গাড়িটা চালাইতে এত মজা লাগতেছে, এইটা আসলে অনুভূতি আসলে বলতেই পারতেছি না। কিছু বলবে
আপনি এর বড় ভাই আসছেন, তিনি কিছু বলেন। ভাইয়া আপনি আর
আমি আর কি বলবো, আমি এই
আসলে বড় ভাই আমাদের মাঝে কিছু বলবেন? বড় ভাই আপনি কিছু বলেন। এই যে আপনার আমি গাড়ি চালাচ্ছি কিন্তু প্লাস এখন আমি ভিডিও করতেছি, ঠিক আছে?
আমি বলছি যে থাকবো না আর বেকার, নিব না কারোর অভিশাপ, আমি নিজে করে দেখাবো আমার নিজের কৃতজ্ঞতা। তারপর প্রথম আর একটা কথা আছে, সাবধানে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি।
হুম
আরও একটি কথা না বললেই নয়, যত গতি তত ক্ষতি। তোমরা যারা গাড়ি চালা শিখছো, গতি কম, কম গতিতে গাড়ি চালালে যদি কোনো কিছু হয়ে যায় অল্পের মধ্যে যাবে, আর জোরে স্পিডে গাড়ি চালালে একটা ব্রেক ফেল করতে পারে, একটা চাকা চাকা পাঞ্চার হয়ে যেতে পারে।
হুম হুম না না, আপনার আপনার কথা আসলে আমি আমিও একমত।
এই জন্য যত গতি তত ক্ষতি হবে, ঠিক আছে। এবং সাবধানে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। আর সাবধানে চালালে ভালোভাবে এক জায়গায় গেলে পরে সেখান থেকে ফিরে বাড়ি আসতে পারবা, এই একটা কথা।
অবশ্যই অবশ্যই।
আর আমার এখান থেকে মূলত যারা শিখতে যাবে, আজ পাঁচ বছর এই বাংলাদেশে আমার আমার কাছে শিখেছে, তারা গাড়ি নিয়ে ড্রাইভিং শিখেছে, কিন্তু কিছুদিন পরে তারা আউট।
হুম
কিন্তু আমি এটা কিন্তু ধরে রাখছি। আমার কাছে দুইটা আমার কাছে দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি আমার কাছে আছে অলরেডি, অটো গিয়ার এবং ম্যানুয়াল গিয়ার।
না না, এটা এটা আসলে আপনার একটা পজিটিভ দিক।
যে যে যেটা দিয়ে শিখবে আমি সেইটা দিয়ে শিখে যাই।
হুম
আর যারা শুধু ম্যানুয়াল গিয়ার দিয়ে শেখে, আমি লাস্টে যে এক দুদিন এই গাড়িতে দেখা যায় যাতে একটা আইডিয়া আসে কীভাবে কি কীভাবে চালাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল, রাইট রাইট রাইট।
তো এই জন্য আপনার চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, যারা আগ্রহী ব্যক্তি, যারা গাড়ি চালাতে ইচ্ছুক, ঠিক আছে, তারা আমার এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। এটা কাদিরপাড়া ইউনিয়ন পরিষদ মাঠে, আর আমার বাড়িটা রাধানগর, আর ওই ব্রিজের মাথায় ওখানে আমার বাড়ি।
হুম অবশ্যই ভাই, আপনার এই
যারা আগ্রহী ব্যক্তি তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।